কথা বলার ভাষা নাই, শুধু একটা কথা বলতে চাই। কিছুদিন আগে মাগুরার একটি শিশু, আট বছরের মেয়েটি নির্যাতনের শিকার হয়েছে। আপনারা সবাই জানেন নিউজটা, কারণ এটা টিভি চ্যানেলে, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় অনেক এটা নিয়ে নিউজ হচ্ছে। আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাই না, কিন্তু না বলে পারলাম না, কারণ আমি সবসময়ের জন্য সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি না এবং অ্যাক্টিভ নাই বললেই চলে। আসলে মানুষ যখন তার বিবেকে কাজ করে না, সাইকো হয়ে যায়, পাগল হয়ে যায়, তখনই এই কাজটা করে তার প্রতি সম্ভব। কিন্তু প্রশাসন এবং দেশের প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এই অপরাধীকে দ্রুত শাস্তির দাবি করছি। ধন্যবাদ।